দর্শক, পশ্চিমবঙ্গ আশাকর্মীদের এই মেরুদণ্ডকে এবং এই একতাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে মমতা সরকার, চেষ্টা করেছে স্বাস্থ্য সচিব এবং চেষ্টা করছে বর্তমান মমতার এই যে সেনাবাহিনী মানে পুলিশ। যদি দর্শক আপনারা চান যে আশাকর্মীরা এইভাবে রাস্তায় নেমেছে আজকে, তারা নিজের প্রাপ্য বা নিজের অধিকার বুঝিয়ে পাক, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সারা দেশকে জানার সুযোগ করে দিবেন। তার জন্য আপনাদেরকে অবশ্যই শেয়ার, লাইক এবং ফলো করতে হবে। আপনারা লাইক, ফলো, শেয়ার করবেন এবং আশাকর্মীদেরকে সাপোর্ট করুন। অবশ্যই আমাদের আশাকর্মীদের এই সব সমাজে দরকার, এই আশাটাই রাখছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দিকে এই যে এখন বিভিন্ন ব্লক থেকে চাপ আসছে ইনসেন্টিভ ফরম্যাট ফিল আপ করার জন্য, কিন্তু আমাদের ইউনিয়ন থেকে বারবার অনুরোধ করা হচ্ছে কেউ যেন এ মাসের ইনসেন্টিভ ফরম্যাট ফিল আপ না করেন, এটা বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তাই সকল আশা দিদি একদম মনের জোর নিয়ে এই কাজটা এগিয়ে যাবেন। যতই অনুরোধ আসুক, যতই চাপ আসুক বিভিন্ন ব্লক থেকে, এনএমডির পক্ষ থেকে, ডিএমওইচ এর পক্ষ থেকে, এই চাপ মাথায় নিয়ে কেউ কিন্তু ফরম্যাট ফিল আপ করবেন না। এটা আমাদের ইউনিয়ন থেকে বিশেষ অনুরোধ। কথা তুলে ধরার চেষ্টা করছি। আজকে আমরা এই আন্দোলনে আসতে পেরেছি একমাত্র আসার জন্য সহযোগিতা করেছে আমাদের এআইইউটিইউসি সংগঠন। এই ইউনিয়নের পাশে ছত্রছায়ায় আসার ফলে আজকে আমরা শিখেছি প্রতিবাদ করতে, লড়াই করতে, সমস্ত কিছু আদায়ের জন্য সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়তে। আজকে আমাদের কাজ করানোর গার্জেন অনেক, কিন্তু আমাদের টাকা পাইয়ে দেওয়ার গার্জেন কিন্তু কেউ হয় না, সবাই দূরে সরে যায়। আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি, হয়তো পাবলিক বলবে বা বুঝতে পারে যে আমরা চব্বিশ ঘন্টা রাতে কি আমরা বিছানায় যাই না, রাতে কি আমরা ঘুমাই না, না ঘুমাই না না হয়তো বলবে প্রসূতি মা মাসে আপনার কতটি হয়, কিন্তু মাসে আমার যতটাই হোক, একটা হোক, দুটো হোক, তিনটাই হোক, যাই হোক না কেন, আমরা বাড়িতে থাকলেও কিন্তু বেনিফিশিয়ারি আমাদের কাছে সব সময় আসে। দিনে বলুন, রাতে বলুন, যখন মনে হয় তখন তারা আমাদের কাছে আসেন। আমরা তাদেরকে কখনো ফিরিয়ে দিই না, আমরা তাদেরকে ভদ্রভাবে তাদের কাজ করে দিয়ে তারপর তাদেরকে আমরা বিদায় করি। অতএব চব্বিশ ঘন্টা যে আমরা পরিষেবা দিয়ে থাকি এখানে কোনো সন্দেহ নেই। আমার বক্তব্য হচ্ছে, আমাদের এই আন্দোলন কর্মসূচি যখন একুশ তারিখ ডাকা হলো, এই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্য সরকারি তরফ থেকে যত রকমের পদক্ষেপ নেওয়া হলো, সেই পদক্ষেপও কিন্তু ব্যর্থ হয়েছে আমি মনে করি। তার কারণ আজকের এই আশাকর্মী ইউনিয়নের আন্দোলন কিন্তু গণ আন্দোলনের রূপ নিয়েছে। এই গণ আন্দোলন আন্দোলনকে কখনোই সরকার পুলিশ প্রশাসন দিয়ে দমন করা যায়নি, কোনোদিন যাবেও না। গণ আন্দোলন চলতে থাকবে। এই গণ আন্দোলন আমরাই কিন্তু তৈরি করেছি, আমরাই সৃষ্টি করেছি, আমরা আমাদের ভিতকে শক্ত করেছি। আমরা এতদিন আগে কিন্তু কখনো এভাবে লড়াই করতে, প্রতিবাদ করতে জানতাম না। আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের ছত্রছায়ায় এসে আমরা প্রতিবাদ করতে শিখেছি, শক্ত হয়ে কথা বলতে শিখেছি, চোখে চোখ রেখে কথা বলতে শিখেছি। তাই বলছি, আমাদের আন্দোলন কিন্তু এক প্রকার জয়ের দিকে এগিয়ে এসেছে। আমরা অনেক কিছু না চাইতেও কিন্তু পেয়েছি। আমরা পাবলিকের সাপোর্ট পেয়েছি, আমরা জনসাধারণের সাপোর্ট পেয়েছি, আমরা বুদ্ধিজীবীদের, আমরা বিশিষ্টজনদের সাপোর্ট পেয়েছি এবং সেই সাপোর্টটা কিন্তু ঢালাও হারে আমরা পেয়েছি। এই সাপোর্ট আমরা ধরে রাখতে চাই। তাই আমরা সবাই একত্রিত হয়ে এই আন্দোলনকে আরো জোরদার করে তুলতে চাই। যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে এবং চলবে। আমরা এই আন্দোলনকে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাব। আমরা ভয় বাঁচবো, লড়াই করেই বাঁচবো, সংগ্রাম করেই বাঁচবো, অধিকার আদায় আদায় করেই ছাড়বো। আমরা আমরা আমাদের অধিকারের জন্য এক পাও পিছু হটবো না। তাই বলছি দিদিরা, আপনারা সবাই একত্রিত হন এবং আমাদের এই আন্দোলনকে, কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে চলতে সাহায্য করুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবারে বক্তব্য রাখবেন হবিবপুর ব্লক থেকে।